এই যে কত বড় ডাব, নারকেল ডাব দেখেছেন? এই নারকেল ডাব দিয়ে আজকে মাংস হবে, নারকেলের জল দিয়ে। খালি দেখতে থাকুন, অনেক বড় নারকেল ডাব। এই যে কত বড় দেখুন, 100 টাকায় ডাব নারকেলটার দাম। পেঁয়াজ, অল্প আদা রসুন বাটা, এই যে অল্প, এইখানে সব অল্প চলবে। টমেটো এক কুচি, লবণ, ডাবের জলের ম্যারিনেট করা মাংস, হলুদের গুঁড়ো, হলুদ মশলা শুধু কম দেবে, একদম কম, লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, ভেজে রাখা আলু। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, যারা টেনশানে চাপে থাকেন সবসময় তারা চিকেন খাবেন, চিকেন অনেক পুষ্টিকর। আর এইরকমভাবে চিকেন বানিয়ে খাবেন, দেখবেন আপনাদের টেনশান চলে যাবে। নারকেলের জল, শেষে গরম মশলা অল্প। এই হচ্ছে কোকোনাট চিকেন। যাদের টেনশান চাপ আছে তারা অবশ্যই কিন্তু চিকেন এইরকমভাবে খাবেন। এটা কিন্তু দেশি মুরগির চিকেন, ব্রয়লার।